গোকুল গ্রামে প্রতিদিন ঘটত এক অলৌকিক কাণ্ড। কোথা থেকে যেন উধাও হয়ে যেত পাত্রভরা মাখন। কিন্তু কে এই মাখন চোর? আজ শুনুন সেই দুষ্টু গোপালের মজার কাহিনী। চলুন তাহলে বন্ধুরা, গল্পটি বলছি। গোকুলের গৃহিণীরা সবাই খুব কষ্ট করে বানাতো মাখন। তারপর গুড়ি গুড়ি গিয়ে রাখতো হেসেলে ঝুলন্ত হাঁড়িতে, যাতে কেউ চুরি না করতে পারে। কিন্তু শ্রীকৃষ্ণ সেই ছোট গোপাল বন্ধুদের নিয়ে তৈরি করতেন এক বিশেষ পিরামিড। নিচে দাঁড়াতো বন্ধুরা, উপরে উঠে যেত গোপাল। তারপর খুশি মুখে চুরি করত মাখন। কখনো গরুর সঙ্গে ভাগ করে খেতেন, কখনো গোপাল জায়গায় বসে একা একা চেটে পুটে খেতেন, কখনো আবার বান্ধবী রাধাকে একটুখানি খেতে দিতেন। গ্রামের মহিলারা রেগে যেতেন, মা যশোদার কাছে নালিশ করতেন, তোমার ছেলে তো মাখন চোর। মা যশোদা নন্দিনী একদিন শ্রীকৃষ্ণকে হাতে নাতে ধরলেন। মুখে ছিল সাদা মাখনের দাগ আর গালে ছিল হাসি। আমি কিছু খাইনি মা বলেই চোখ গোল করে তাকালেন। এমন দুষ্টু গোপালকে মারবে কিভাবে মা? শুধু আদর করেই বললেন, তুই যে কানাই, তোরে কিছু বলা যায় না। এভাবেই গোপালের মাখন চুরি ছিল মজার, ছিল লীলাময়। আর তাই আজও আমরা তাকে বলি মাখন চোর, দুষ্টু গোপাল, সবার প্রিয় কানাই। জয় শ্রীকৃষ্ণ। এ ধরনের পৌরাণিক গল্প শুনতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা নমস্কার, ভালো থাকবেন।